গরমকালে একদিনের বৃষ্টি এতটাই ঠান্ডা হয়েছে যে আমার এই ছোট্ট মেয়েটাও বেডশিট গায়ে দিয়ে নিয়েছে। আম্মা, খুব ঠান্ডা লাগছে? তুমি বেডশিট গায়ে দিয়েছো কেন? ঠান্ডা? হুম, কিন্তু ওপরে এদিকে পাখা চালাতে হচ্ছে, যে ঠান্ডার জন্য পাখা বন্ধ করে দেওয়া যাবে সেইটুকু উপায় নেই, তাই তো মাম্মা?
পাপা।
পাপা পাপা তো অফিস গেছে। তুমি দেরি করে ঘুম থেকে উঠবে, পাপা অফিস যাবে না? বাবা, আবার ঠান্ডায় আবার যে বেডশিটটাকে আরও তুলে রাখে যাতে ঘুমটা ভালো হয়, তাই না? কি রে, কি করছিস ভেতরে? দেখি তো, এতই ঠান্ডা লাগছে? ই ওঠো, ব্রেকফাস্ট কখন করবে? হুম, আবার কি লজ্জা পাচ্ছে, কি লজ্জা পাচ্ছে। আবার আবার গায়ে দেয় কেন? ঠান্ডা লাগছে? হুম, ঠান্ডা লাগছে? আবার গায়ে দিয়ে নিলি। ঠিক আছে, ঘুমা, আমি চললাম, টাটা। ঘুম থেকে উঠেই পড়তে বসে গেলে? বাবা, আমার মাম্মা কত ভালো। কি পড়ছো দেখি? এটা কি জবরা জবরি আঁকাবুকি হচ্ছে, এটা পড়া হচ্ছে? আর কিভাবে বসেছিস ব্যাঙের মতো? ব্যাঙের মতো কেউ পড়তে বসে? এই কুলো ব্যাঙ, কুলো ব্যাঙ খাবে কখন? তুমি কোনা ব্যাঙ না সোনা ব্যাঙ? বাবা বাবা দেখছি। আচ্ছা লিখে ফেলো, কি লিখতে পারো দেখি, কি লিখতে পারো দেখি। বাবা দেখি তুমি কেমন পেন ধরেছো। বাহ, তোমার পেন ধরার স্টাইলটা তো খুব সুন্দর। শুয়ে শুয়ে হলো না, আবার উঠে বসে পড়লো। এইভাবে কেউ পড়তে বসে? পায়ের ওপর বই খাতা রাখে? আরাম পিয়সী, আরাম দিতে হবে, আরাম ছাড়া পড়তে ভালো লাগে না, তাই তো? দাও আমি লিখে দিই, দাও। দেবে আমায়? কি লিখছো? আচ্ছা দেবে না, ঠিক আছে আমি চলে যাই, তুমি লেখো। টাটা টাটা। আচ্ছা ও আমাকে টাটা করে দিচ্ছে যাতে ওর খেলতে সুবিধা হয়, তাই না? তোমার নাম কি? তোমার নাম কি মাম্মাম? তোমার নাম কি? আরু বলো, আরুষি বলো, আরুষি বলো। হ্যাঁ আচ্ছা, আ লেখো, আ আ লেখো, তোমার নাম লেখো, আর লেখো। পড়তে ব্যস্ত, নিজের নাম জানে না, পড়তে বসেছে।